হাই, আমি অনন্যা ও বর্ষা। আমরা আজকে wet and dry কনসেপ্টটা দেখাবো। তার জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে সেটি হচ্ছে একটি ট্রে এবং ট্রের ঠিক মাঝে দুটো ভেলক্রো লাগানো থাকবে, আর সেম দেখতে দুটো বোল এবং দুটো স্পঞ্জ, সেম দেখতে আইডেন্টিক্যাল। এবং আমরা বাটির ঠিক পেছনে দুটো ভেলক্রো লাগিয়ে নেব, যেটা মিডিলে আমরা এভাবে বসাতে পারি। আর আমাদের লাগবে একটি dry কার্ডস, একটি wet কার্ডস। এটাকে আমরা সাইড বোর্ড হিসাবে ইউজ করব। আমরা প্রথমে বাচ্চার হাত ধরবো এবং দুটো হাত দিয়ে বাচ্চাকে ফিল করাবো যে কোনটা wet আর কোনটা dry. এবার আমরা একসাথে বাচ্চাকে ফিল করাবো যে বাচ্চা কোনটা wet আর কোনটা dry বুঝতে পারে। তাতে কি বাচ্চা বুঝতে পারবে, একসাথে ফিল করলে বাচ্চা বুঝতে পারবে যে সে কোনটা শুকনো এবং কোনটা ভিজে, সে নিজে সেন্সারিভাবে সে বুঝতে পারছে। সে কারণে আমরা দুটো হাত নেব এবং তাকে খুব ভালোভাবে ফিল করাবো কোনটা wet আর কোনটা dry. এবার আমরা হাতটা রাখলাম সাইডে, বাচ্চাকে আমরা দেখাতে বলবো শো মি dry. বাচ্চা যদি ভুল করে তা আমরা হাত দিয়ে ধরি dry, show me wet, wet. আমরা বাচ্চাকে ভুল করতে দেব না। বাচ্চা যদি ভুল করে আমরা এএলএস টিচিং করবো এবং আমরা সেটাকে সঠিক করে ধরিয়ে দেবো। এবার আমরা এবার বোল দুটো তুলে এটাকে একটু সফল করে দেবো, একটু ঘুরিয়ে দেব যাতে বাচ্চা বুঝতে পারে। এবার আমরা আবার ফিল করাবো wet, dry, show me wet, very good job, show me dry, very good, show me wet, wet, very good. এখন আমরা কার্ডগুলোকে রাখার জন্য দেব। Dry, good job, wet, good job. আমরা বাচ্চার সবসময় বাঁ হাতটা ধরে কাজ করব যাতে বাচ্চা কোনোভাবে তার কাজ থেকে সে সরতে না পারে। ঠিক আছে, ধন্যবাদ।